নিয়ে বলেছেন আমার মনের খবর আল্লাহ জানে না আর বিদেশের সাইব লঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দেব ওজ হুজুরের সাথে বিয়ে করবে মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে বিবেক মনহায় মরে গেছে আমরা বাঁシナ দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন আর শয়তান আছে মানুষের বেসোনে লাগানা মানুষের দোষ ত্রুটি যারা বর্ণনা করে বেড়ায় খালি মানুষের দোষ ত্রুটি যারা অনুসন্ধান করে বেড়ায় আপনি মনে করবেন এগুলো একটা অমানুষ এতে জন্মের সমস্যা সেগুলো যার সন্তান ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টোপাল্টা কিছু লেখে সে যার নামেই হবে যার নামে উল্টাপাল্টা লিখবে আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন না আর মনের খবর আপনি জানেন না কথা বলেন না কেন এই সাবধান হবে কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে আমি হয়তো কেয়া মতে বেঁচে যাবো ধরা খাবে আমার কি ক্ষতি হবে কিছু হবে না দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে এদেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই আল্লাহর দুনিয়া ছোট নাকি মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানের যদি কেউ দশ টাকা আটটা দিয়ে কেনে এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম যখন বাচ্চাদের টয়লেট পরিষ্কার করল এগুলো ভারতের এজেন্ট শেষ করে ফেল্লাই প্রতিবেশি নামে এই কলঙ্ক যারা মসজিদ গুলো ভেঙ্গে ভেঙ্গে এখন মন্দির বানাস আবার বলছে আজম শরীফ ওনাকে 1000 বছর আগে এখানে মন্দির ছিল জবাই করার দরকার ধরেই এই যে কয় সাংবাদিক বের হয়েছে টিভিতে কলকাতার এই ময়ল রঞ্জন নাকি নাম যেন একই মানুষের ভেতরে পড়ে এর মন হয় বাবা 1916 টা বাবা হবে আছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না আমার মনে হয় এক 50 বছর জন্ম দিয়েছি আমি এত খারাপ কথা বলতাম এ যা শুরু করেছে এই এই মিডিয়াগুলো ন ন আমায় সরুল আল্লাহ বলে সাবধান আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লিখে এইটারও কসম দিলাম আপনি হয়তো থাকবেন না আমি আর 50 বছর পরে থাকব না কিন্তু এটা ঠিকই যাবে আপনার এই মিথ্যা তথ্য তমাম দুনিয়ায় ছড়াবে যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে বাঁশ খাবে তখন কে দেখবে আপনাকে যেন আপনাকে আমি বাঁচাতে যাই উল্টা কিছু করবেন যে যা করছে তার জবাব সে দেবে আপনি তার পেছনে লাগবেন কোন কারণে এই জন্য আমার সময় দিন আমার উপরে জুলুম করবেন আজকে তিনটা নিয়েছেন আপনারা জোর করি কিন্তু একটাই পারি আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না তিন বছর ওরা কি খাওয়িয়েছে আপনি জানেন প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে মামুন হাসপাতালে ছিল আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে আমার সেন্সই ছিল না যে আমি আসি কি না এ অবস্থার পরও জোর করে নিয়ে আসেন এসে কিছু একটু হলে আমারে বাস দেওয়ার জন্য রেডি থাকেন না এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন যুদ্ধ করার জায়গা পান না আশা করছে আপনারা থামবেন যদি না থামেন আমরা মজলুম মানুষ মজলুমের দোয়া কবুল হয় এটা নবিসির হাদিস বরদোয়া দিয়ে দেবে বরদোয়া তো দিতে যায় না মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবার রামান দুনিয়া জানে না যে দেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল কিছু পাঁচ আঁচা গোলাম ছিল তাদের না জান্নাত ছিল আর আমরা তো ছিলাম দেখার নামে আশা করছে এগুলো থামবে এরপরও যদি কেউ না থামে আমার মনের খবর আল্লাহ জানে আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম হাওয়ালাই সাল্লাম হজরত নবীর ছোট মেয়ে হাতিমাতুস জোহরা তারা ছিল বিশ্ব সুন্দরী তারা এভাবে বেপর্দা হয়ে বেড়ায় নাই আর এখন একটু চেহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কোন সুন্দর দেখো দেখো এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে তাদের এই এই দূরে ফ্যাশন এই রশ্মিকা কি নাম সাঁতার তো কোথায় বাড়ি আমি তাও জানি না খালি পড়েছি এতটুকু আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে আমির জামাতের কথা তো কাটসাট করে মানুষকে কালার করছে আর আমি তো ছোট মানুষ এই আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি যে কয়টা ডেট আমার শরীরে কোলায় অন্তত এক এক জেলায় দুই তিনটা করি এর বেশি তো পারার কথা না চৌষট্টিটা জেলা ছয়শো তিরিশটা থানা আপনি টের পাচ্ছেন প্রত্যেক থানায় যদি একবার করে যাওয়া লাগে মাসে বছরে কয়টা মাহফিল হয় না ছয় মাস হইল তিনশোটার ভেতরে দেড়শোটা মাহফিল হয় ছয়শ তিরিশটা থানা কোথায় যাওয়া যায় আর আজকে আমার বাবা মা বউ মেয়ে সব রাগ করছে যে এই তাই করে বেড়াতে যান তা আমি কারে বোঝ দেবো এখানে আসলে আপনাদেরও মন পায় না হ্যাঁ দেরি করে আসে আরে ভাই আপনি আমার জায়গা থাকলে টের পেয়ে ম্যাডামকে সময় দেবো সে দশ মিনিট সময় নেই বলে জানে এ তাই করে বেড়াতে যান আপনারা সংসার করা লাগবে আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে আমার মা বাবা আজকে গরম দিচ্ছে কি করো কি বলবো তাদের বলে আমি কি দেখ নিতে চাই মৌলানা হোসাইনকে মানুষ পাগল করে ফেলে আমি আবার বলছি আপনার হাতে পায়ে ধরে সারা দেশে এটা যাচ্ছে সবাইকে বলছে আন্দাজে ভুল বুঝবেন আর কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছেন নেই শেষের ষোলো একটা নাম্বার আছে এটা এক হিন্দুর নাম্বার নয়ন দাস এই শয়তান কিছু মুসলমান মিডিয়ার সাথে হাত করে আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা নিচ্ছে যে হুজুর ডেট অথচ আমার ডেট খালি নেই সারা দেশ দাম এই কিছু মানুষ অজ্ঞ আবেগে টাকা দিচ্ছে দশ হাজার পাঁচ হাজার করে দিয়ে ধরা খাচ্ছে পোস্টার ছাপিয়ে বলছে আমাদের পোস্টার হয়ে গেছে আপনি আসেন আসবো মানে আমার ওই দিন মাহফিল চট্টগ্রাম আর আপনি দিয়েছেন সিলেটি আমি যাবো কি করি আর আপনার মাহফিল তো আমি জানি না এই জন্য আমি আবার আহ্বান করছি এই ষোলো নাম্বারটা যদি ধরতে পারেন কে ওরে পিটি এ মেরে ভালগু এতে যা হয় আমি দেখব এই শয়তানের কারণে সারা দেশ থেকে মানে मुसीबতের শেষ নাই মানুষে ধোঁকা খাচ্ছে এই যে এতগুলো মানুষ এখন যদি ধোঁকা খইতো আমরা যদি দাওয়াত না দিতে বলতো 16 নাম্বার প্রতারকের কাছে আর 70 এই দুইটা এটা রবি নাম্বার শেষের 16 একটা শেষের 70 একটা এরা বিভিন্ন জায়গা থেকে কম্পিউটার খুব পারদর্শী বিভিন্ন জায়গায় আমার সব অ্যাপে না পেছনে লাগিয়ে বসে মোক নড়াচছে এত সালাকের এত এত এক্সপার্ট কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে না কেউ এখন আমি কি করব। চট্টগ্রামে ধোকা লাখ করবো কালকে না অত আমি জানি না ওই ষোলো নম্বরে ধোকা খেয়েছে এই মানুষের সেদিন ধোকা খেয়েছে সিরাজগঞ্জ দল চত্বরে ধোকা খেয়েছে কিছু জানি না এরা আন্দাজে মানুষ জমা করছে আর নাম শুনলে তো এখানে এক দেড় লাখ মানুষ হয়ে যায় এটা বারবার সরাতে পারো না মিডিয়ার গুলো কি করে কি নাকি এরা ওর সাথে না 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 থাকতে পারে ধরতে পারো না কি করো কি গ্রুপ গ্রুপ সালা গ্রুপকে দিয়া যায়না যে ষোলো নাম্বারে সত্তর নাম্বারে কেউ ধোকা খাবে না এইগুলো ছড়াতে পারো রাশ্মিকার নাম মগ মি একবার বের হইলো সেটা ছড়াতে পারো আর এই তো না আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে তাছাড়া হিন্দু মানুষ প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায় উনি মোবাইল চেক করে এই নাম্বারটা ওদের যে আছে গোয়েন্দা বিভাগে বলছে এটা নয়ন দাস বলি একজন কি করবো আমি কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে একটা টাকা না চায় রানা পয়সাও দেবেন আমার বাবাও যদি বলে যে আমার বাবা কথা বলছে না আমি টাকা পয়সা নিই না আগে থেকে আপনি যা আসার পরে দেবেন এইটাই যথেষ্ট যদি না দিয়ে বলেন যে আমাদের অসুবিধা আমাদের দেওয়ার ক্ষমতা বলবেন চলে যাবে খালি ভাড়াটা দিয়ে তাই বলে আবার দশ টাকা ধরে দিয়ে দেখ আমি বললাম আপনাদের সবাইকে সতর্ক করার জন্য কাউকে টাকা দেবেন না সে যেই হোক আমি আবার বলছি যদি আমার ছবিও দেখায় পেছনে ভিডিও হয়ে যে কথা বলেন না বলবেন ধোকা দরকার হয় বাড়ি যে যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন কাউকে টাকা দেবেন না আমি আবার বলছি কাউকে টাকা দেবেন আজকেও দুইজন ধোকা খেয়েছে বিশ বিশ চল্লিশ টাকা দিয়েছে ওই শয়তানকে অথচ আমি কিচ্ছু জানি না আমার যে কি রাগ ওর ওপরে সত্যি যদি আমি আল্লাহর নাম নিয়ে বলছি ওরা ধরতে পারি আমরা জবাই করে ফের জেলে যাবে ও যা ক্ষতি করছে আমার একানা আপনাদের আর যে কত টাকা নিয়েছে পাঁচ হাজার হাজার করে মানুষের কাছে সারা দেশ থেকে ওরা আমি সত্যি যদি কেউ ধরিয়ে দিতে পারেন আমি এক লক্ষ টাকা আপনাকে দেবো এক লাখ টাকা দেবো আর আমি ধরতে বললে তো সরাসরি বা জবাই করে আমি ফের জেলে যাই বসে থাকবো জান আমার কপালে যা আছে হবে হ্যাঁ নাম্বার হয়ে যায় মিডিয়ার কাছে আছে না মিডিয়া আজকে দিয়ে দেবেন প্রচার শেষের ষোলো রবি নাম্বার জিরো ওয়ান এরপরে কত কত আছে শেষের ষোলো এরপরে জিরো ওয়ান এইট কত কত আছে মাঝখানে শেষে সত্তর এই দুইটা নাম্বারে সারা দেশ থেকে ধোকাবাজি করছে আমি আল্লাহ রাস্তায় আপনাদেরকে সতর্ক করছি ভাই আমার আর জ্বালাতন করিনি আমার প্রতিদিন 8 দশ গ্রুপ আমার বাড়ি যায় এমনি আমি গরিব মানুষ আমার মাবারে জালায় আমার মা রে জালায় আমার বউ রে জালায় আমার শ্বশুর এর হাত পাজের ধরে এই দেখেন পোস্টার করেছি অথচ আমরা কিচ্ছু জানি না এই ধোঁকা দিয়ে দিয়ে সারা দেশ বলেন তো 600 থা থানা অথচ 600 থানা থেকে যদি মানুষ যায়তে একটা মানুষ মারে আর নাস্তা আমি কোথায় পাবো হ্যাঁ ভাই প্রতিদিন আমার মনে হয় 200 লোকের নাস্তা করানো লাগে পাগল হয়ে যাব না অথচ যাওয়ার সময় তো কিছু নিয়ে যায় না কোথায় আসছে সেই কক্সবাজার থেকে সে ময়মন থেকে কুষ্টিয়ায় সকাল বেলা যেয়ে বসে আছে আমি কাল যশোর থেকে আসলাম ফজরের আজানের সময় ফজরের নামাজ পড়ে একটু ঘুমিয়েছি এই যে ফজরের নামাজ পড় থেকে কলিং বেল্টি বারাম হয়েছে কোথায় কে বলে এসেছে সে চট্টগ্রাম থেকে কে এসেছে ময়মন সিং কেউ পটুয়াখালী বরিশাল দুইশো মানুষ বললাম নিচে বসাম এবার নাস্তা কাটতে কাটতে আমার মায়ের হাত কেটে কত নাস্তা দেওয়া যায় দুইশো মানুষকে যদি অন্তত মট করেও নাস্তা দেওয়া যায় কত লাগে বলেন আর ফল অত পাবো কোথায় যা টাকা দেন আমার মনে হয় অর্ধেক ফলে চলে যাচ্ছে আমি আশা করেছি আর যে না আমার বাড়ি আমি মাপ চাচ্ছি ভাই আর কেউ গেলে কিছু নিয়েছে একেবারে খালি হাতে চলে যায় আপনারও তো লজ্জা ফেরত টাকা দেয় হুজুর এত ফল পাবে কোথায় আর ফল কাটা জন্য দুইজন লোক লাগে আমার শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল বলছে তুমি এসব বাদ দাও দেখ বেশি বললাম এটা প্রচার করার জন্য কেউ যেন এরকম ধোকা খাবেন না ষোলো নাম্বার আর সত্তর নাম্বার শেষে আল্লাহ তুমি আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার তাওফিক দাও আমি এটা যে সুন্দর করে সাজিয়েছেন এটা যে রাতের বেলা হতো এর চাইতে ডবল মানুষ আসতো আর কথা বলেও আমি একটা মাহফিল হলে শান্তি পেতাম দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টা আমি একটা আয়াতের উপরে তাফসির করতাম অন্তত কিছু নিয়ে যাওয়া যেত এখন এই যে শিবিরের কেন্দ্রে সভাপতি জোর করে আসছি জোর করে ওনার নাটোর এই যে সেই বনপাড়া বড়াই গ্রাম এখন এখানে নিয়ে যেয়ে মাগরিবের পরে তুলবে ওখানে লক্ষাধিক মানুষ বসে আছে আবার সিরাজগঞ্জের এই যে বেলকুচিতে আসা লাগবে আজ নয়টায় বলেন আমি কি মেশিন কি আর আপনারা যে দূর থেকে আন্দাজ ধারণা করেন না ওনার টাকা লাগে কয়েক টাকা দেন আপনি যে টাকা দেন এই যে আজকেও আমার গাড়িটা সারতে দেড় লাখ টাকা লাগলো দেড় লাখ ওর কাগজ করতে পঁচাত্তর হাজার টাকা লাগবে ড্রাইভারের প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে তা টাকা কি করবো না আমার আরো বিভিন্ন কাজ আছে সেই কাজগুলো করা লাগছে একটা মাদ্রাসা বা আমার ই করছিলাম তিন কোটি টাকা লাগে টাকা না আমি একটা গ্রুপে কাজ করি আঁকিস গ্রুপে যা লাগে তারা দেখছে এই জন্য আমার কোনো সমস্যা নেই তারা যদি বলতো না আমরা কিছু করতে পারবো না আপনি ওইগুলো করে চলেন না আপনি বাড়তেন না এই জন্য আমার দূর থেকে যারা আন্দাজে ধারণা করে গালিগালাজ করেন যে দুনিয়াদার হুজুর আপনি আমার মনে খবর জানেন আমি দুনিয়াদারকে আখের আদার আপনি নিজের হিসাব করেন ভাই আল্লাহ তুমি আমাকে অন্তত এই ষড়যন্ত্র থেকে বাঁচাও হাফিজুর ভাই বলছিল না যে আসলেও ষড়যন্ত্র চলছে আর এটা বিভিন্ন রাম আর বামরা বিভিন্ন আলেমের নাম জালেম দিয়ে এদেরকে করাচ্ছে যে এদের পেছনে লাগলাম এখন তো আর কেউ নেই কথা বলার মতো দু একজন যা কথা বলছে এদেরকে যেন কথা বলতে না দেয় এটা ভারতের একটা চক্রান্ত আমরা কোরআনে কারিমের দুই চায়াতের অংশ বিশেষ পড়েছি তাফসির করার জন্য আলাদা সময় যদি থাকে কোনো সময় আসব আজকে আমরা যতটুকু পারি আয়াতের মূল শিক্ষাগুলো নিয়ে আসর পর্যন্ত আসরের আজান দেবেন চারটা দশে পনেরোই নামাজ পড়বেন

মাইন্ন আকারে কথা বলবো ইনশাআল্লাহ কোরআনের তাফসীর হবে কোরআন তো কোরআন দিয়ে আল্লাহ পাক উদাহরণ দিচ্ছেন দৃষ্টান্ত দিচ্ছেন একটা উপমা পেশ করছেন আমাদের সামনে একটা গ্রামের কিসের সিরাজগঞ্জের এখানে যা আসলাম এটা বড় শারুটি নাকি নাম দেখলাম তাহলে এটা একটা গ্রাম আপনি মনে করবেন এই গ্রাম সম্পর্কে আজকের আয়াত নাজিল হয়েছে যদিও এটা নাজিল হয়েছে মক্কা এই গ্রাম সম্পর্কে দেড় হাজার বছর আগে নাজিল হওয়ায় একটা আমার যতটুকু জ্ঞান আল্লাহ কোরআন সম্পর্কে দিয়েছি আমি মিলিয়ে দেখলাম বাংলাদেশের একটা গ্রামের সাথে মিলে যাবে এদেশে বহু গ্রামে যাওয়ার পরে দেখেছি সাইনবোর্ড লেখা থাকে আদর্শ গ্রাম একটা গ্রাম আদর্শ এমনিতেই হয় না হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত হওয়া লাগে ওই ওই গ্রামের ভেতরে যে সমস্ত কাজ কারবার গুলো মানবতা বিরোধী শরীয় চলে না অভাব অনটন শান্তি স্বস্তি নিরাপত্তা বিভিন্ন দিক দিকে বিবেচনা করে লিখা হয় আদর্শ গ্রাম পরশুদিন যেখানে ছিলাম লিখা ছিল আদর্শ আন্দুলিয়া। তার মানে গ্রামটা একশো ভাগ শিক্ষিত মানুষ কোরআনে আল্লাহ যে আয়াতটা দিয়ে গ্রাম সম্পর্কে উপমা দিচ্ছেন এই গ্রামটার নাম হচ্ছে বাক্কা নাম কি বাক্কা এটা মক্কার প্রাচীন নাম আল্লাহ পাক বলেন ইন্না আব্বালা বাইতি উবদি আলিন নাসিলাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন অবশ্যই এই পৃথিবীতে সর্বপ্রথম একটা ঘর প্রতিষ্ঠিত হয়েছে প্রথম বানিয়েছে আল্লাহ ফেরেস্তাদের দিয়ে দ্বিতীয় বানিয়েছে হজরতে আদমকে দিয়ে এরপরে বানিয়েছে হজরতে নহুকে দিয়ে এরপরে বানিয়েছেন ইব্রাহিম আলাই সাল্লাম আর ইসমাইলকে দিয়ে এখন মাঝে মাঝে শত সংস্কার হয় কিন্তু সর্বপ্রথম আল্লাহ পৃথিবীতে ঘর বলতে যা বোঝা ওইটা বানিয়েছে কাবা শরীফকে দুইটা জিনিসের ভেতরে এখনো পর্যন্ত রাখা আছে এক নম্বরে ফিহি মবারকান এটা বরকতময় করে দিয়েছে আল্লাহ কিয়ামত পর্যন্ত এটা বরকত দিয়ে ভরপুর থাকবে মবারকান ইহদান এর ভেদর আল্লাহ পথ নির্দেশকারী গেছেন লিল আলামিন বিশ্ববাসীর জন্য এবার আসেন তাই আজ থেকে আল্লাহ আমাদের জানাতে চান কে তাফসিরে মাফাসরানী গ্রামলি গেছেন আমি বহু তাফসিরে আয়াতের সাথে মিলিয়েছি সব মুফাসসির লিখেছেন আমা দাখলহু কানা আমিনা এই কাবায় যদি কেউ প্রবেশ করে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয় খুব ভালো করে বুঝবেন এখান থেকে শিক্ষা বের হবে এই বাতাস কি করে দাও জোরে দাও হ্যাঁ এটা জোরে দাও দশ মিনিট তারপর বন্ধ করে এতো গিমেল আল্লাহ বলেন কাবার চত্বরে কেউ আসলে তাকে নিরাপত্তা দেওয়া হয় আমার প্রশ্ন শরীফ কথা এই দেশ আর কাবা শরীফ না এখানে কাবা শরীফের কি আছে বলেন কিছুই নেই না কাবা আলাদা কেমতের দিন কাবা শরীফ শুধুমাত্র ইঞ্জিন হয়ে জান্নাতে যেতে থাকবে ইঞ্জিনের সাথে যেমন বগে থাকে তাম দুনিয়ায় যত জায়গায় মাসজিদ আছে এই মাসজিদে যারা শেষ দেয় তাদেরকে প্যাসেঞ্জার করে ওর সাথে আল্লাহ বগি বানিয়ে দেবেন আমি যদি এখন মাসজিদ ভিত্তিক জীবন গঠন না করি মাসজিদের সাথে আমার যদি সম্পর্ক না থাকে ওই দিন ওই বগির ভেতরে আমি উঠতেও পারবো না জান্নাতেও যেতে পারবো না কথা বলেন না কেন বিশ্বনবী জানিয়েছেন কে যে কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ বানাবে মানুষ ঘামের ভেতর অনেকে হাবুডুবু খাবে দুধের বাচ্চার কথা সন্তানের মা ভুলে যাবে মহিলাদের দৃশ্য দেখার পরে পেট ফেটে সন্তান বের হয়ে যাবে এত কঠিন অবস্থা আমি তৈরি করব কিন্তু এর ভেতরে সাত প্রকার মানুষকে যে আমার আরো ছায়া স্থান দেব তার চার নাম্বারে তারা যাদের সব সময় মসজিদের সাথে অন্তর লটকানো থাকে তার মানে নামাজে গেলে নামাজ শেষ হলে বের হতে মন চায় না কিন্তু কর্মজীবনের জন্য বের হওয়া লাগে যখনই কর্মজীবনে যায় নামাজের সময় হলে আবার ও যেন ছটফট করে আবার আল্লাহকে শেষ দা দেওয়ার জন্য চলে আসে এরকম মন যদি কারো তৈরি হয় কেমতের দিন ওই লোকটা আল্লাহর জান্নাতে আর ছায়ার তলে স্থান পাবে মাছের তলি যা দিয়ে আল্লাহ তাকে খাবার খাওয়াবে এবার আমি যে উদাহরণটা নিয়ে এসেছিলাম এবার দেখেন তো আল্লাহ পাক বলেন অমাং দাখলাহু কানা আমিনা হে আমি কিন্তু কাবাকে নিরাপত্তা দিয়ে ঢেকে রেখেছি আমাদের দেশটা যেহেতু কাবা না এদেশকে যদি কাবার মতো নিরাপত্তা দিতে হয় কোরআনে কারিমে সোরা নাম সাত নাম্বার পাড়া সতেরো নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের বিরাশি নাম্বার আয়তে গমিল দিয়েছেন ওইটা যদি আমরা সত্যিই মেলাতে পারি সারা পৃথিবী আমার এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কাবার মতো শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে আল্লাহ ডেকে দেবেন কাবাকে নিরাপদ পা দিয়েছে কে এ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল নিরাপত্তা দিতে পারে কে আপনি বলেন না আমাদের র্যাব আছে আরে ভাই র‍্যাবেরই তো নিরাপত্তা লাগছিল কয়দিন আগে পুলিশ পর্যন্ত আপনার সিরাজগঞ্জে চোদ্দ জন না তেরো জন মারা গেছে পিটিয়ে মেরে ফেলেছে মানুষ কোস্টিয়াতে আমার বাড়ির আশপাশে অনেক পুলিশ ভাড়া থাকতো কোথায় যে গেছে এখনো পর্যন্ত ফিরে আসেনি ওরা জানে ও জানে না কোথায় আছে পুলিশ পর্যন্ত নিরাপত্তা পাইনি ওই সময় আল্লাহ পাক একবার কি জানিয়েছেন দেখেন আপনার জীবনে মেলে কিনা আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালমিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা হুমুল আম ইলা আয়া এখানে যারা আরবি বোঝে ওলাইকা এটা ইসমে ইশারা আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে বাংলাদেশের দিকেই মনে হচ্ছে দেখাচ্ছে কারণে দেশে কোরআন শরীফ আছে না বলেন বলেন যেখানে কোরআন আছে তাদেরকে দিয়ে আল্লাহ যেন ইঙ্গিত দিচ্ছেন যারা ইমান আনবে আর ইমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না